কোরআন তাবিজের জন্য আসে নাই, কোরআন তাবিজ লেখার জন্য আসে নাই, চোর ধরার জন্য আসে নাই। আমরা কোরআনের কাছে কখন যাই? মসজিদের ইমাম সাহেব, মৌলানা সাহেবের কাছে যাই, হুজুর আমার তো বউয়ের স্বর্ণের চেন চুরি হয়ে গেছে, একটু চাউল পোড়া দেন। বিশ্বাস করুন, চাউল পোড়া দিয়া যদি চোর ধরা যেত, অন্তত মুসলিম রাষ্ট্রগুলিতে পুলিশের চাকরি থাকতো না। সমস্ত মুসলিম দেশের থানাগুলিতে চাকরি হতো মৌলভী সাহেবদের। সেখানে বস্তায় বস্তায় চাউল দিয়ে বলা হতো, আপনারা চাউল পড়বেন আর চোর ধরবেন। প্রিয় ভাই সব, জেন তাড়াবার জন্য আর চাউল পড়ে চোর ধরার জন্য কোরআন আসে নাই। কোরআন এসেছে একটি সুখী, সমৃদ্ধশালী, শোষণ মুক্ত, দুর্নীতিমুক্ত, একটি ভীতিহীন, নিরাপত্তাপূর্ণ, একটি সমৃদ্ধশালী রাষ্ট্র উপহার দেওয়ার জন্য কোরআন এসেছে। কোরআন শরীফ চোর ধরতে আসে নাই, চুরি বন্ধ করতে এসেছে। কোরআন ডাকাত ধরতে আসে নাই, ডাকাতি বন্ধ করতে এসেছে। কোরআন খুনিকে ধরতে আসে নাই, কোরআন অবৈধ রক্তপাতকে বন্ধ করে দেওয়ার জন্য এসেছে। কোরআন স্বৈরাচারকে ধরার জন্য আসে নাই, স্বৈরাচারের কালো হাতকে চিরকালের জন্য অবশ করে দেওয়ার জন্য কোরআন এসেছে। এটি হচ্ছে সেই কোরআন। দুর্ভাগ্য, সেই কোরআন বুঝি না।